নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো, আর আমরাও আছি বেশ ভালো। ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে সকাল নটা। ঘুম থেকেই উঠে দেখছি মা একজন কাকিমাকে সঙ্গে নিয়ে ঘুঁটে দিচ্ছে। সেই সারা বর্ষার গোবর এক জায়গাতে ছিল, সেই গোবরগুলো আজকে একসঙ্গে ঘুঁটে দিয়ে দিল। বাড়িতে যেহেতু দুটো গরু রয়েছে সেই কারণে। আর গ্রামগঞ্জে কিন্তু জ্বালানির অভাব হয় না, প্রতিটা বাড়িতে কিন্তু গ্যাস আছে, তবুও সবার বাড়িতে গরু আছে। তাছাড়া তো ডালপালা রয়েছেই, মানে জ্বালানির কোনো অভাব নেই। দেখো কত ঘুঁটে দিয়েছে, মানে মনে হয় যে কুড়ি বস্তার মতন তো হবেই হবে। এখানে যতগুলো ঘুঁটে রয়েছে, মানে শুকিয়ে টুকিয়ে কুড়ি বস্তা হয়ে যাবে, তারও বেশি হতে পারে। তো মা ওদিকে কাজ করছিল, বাবাও সঙ্গে হেল্প করছিল। আজকে আমার মেয়েকে স্নান না করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেননা আজকে ওর মাথার চুলগুলো পুরো ফেলে দেবো, মানে টাকলু করে দেবো, কেননা ওর চুলগুলো অনেক বড় হয়েছে। স্নান করালে চুলগুলো না ভিজে থাকে, ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে, সেজন্য পুরো টাকলু করে দেব। আর আমার মেয়ে না এখন অনেকটাই সুস্থ আছে। তোমাদেরকে আগের ব্লগে আমি দেখিয়েছিলাম আমার মেয়ের গলার কাছের হাড়টা ভেঙে গেছে, তো সে কারণে একটুখানি অসুস্থ ছিল কিছুদিন। তারপরে এখন না অনেকটাই সুস্থ, ও পুরো দৌড়ে বেড়ায়, খেলে বেড়ায়, সেরকম কোনো অসুবিধা নেই এখন। সত্যি কথা বলতে সেদিন যে আমার অবস্থা কেমন ছিল শুধু আমিই জানি সেদিনের অবস্থা কি, মানে কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটা খারাপ লাগছিল। শুধু ভগবানকে ডাকছিলাম এক্স রে করার আগের মুহূর্তে যে ঠাকুর কিছু যেন না হয়, কিছু যেন না হয়, কিন্তু একটুখানি হয়ে গেছে, যাই হোক কম দিয়ে গেছে, ঠাকুর আছে, এটাই আমি সবসময় মনে করি। তো এই হচ্ছে ব্যাপার, কেননা অনেকটা বড় কিছু হতে পারতো। তো এখানে দেখো এভাবে করে ঘুম পাড়িয়ে এরকম করে টাকলু করে দেওয়া হচ্ছে। কিন্তু শেষের দিকে আমার মেয়ে গেছিল উঠে, একেবারে পেছনের একটুখানি বাকি ছিল, তারপরে ওকে কার্টুন টাটুন দেখিয়ে পেছনেরটা আস্তে আস্তে করে দিয়েছে। টাকলু হওয়ার পরে ওকে আমি স্নান করে দিয়েছি। আমার গলাতে ব্যান্ডেজ রয়েছে তো সে কারণে না ভালো করে স্নান করানো যায়নি, নাহলে ব্যান্ডেজটা ভিজে যাবে। ওপর দিকটা মুছে দিয়েছি, গলার সাইড দিক দিয়ে মাথাটা ধুয়ে দিয়েছি, আর নিচের পোর্শন ভালো করে জল দিয়ে সাবান দিয়ে ধুয়ে দিয়েছি। ব্যাস, ও স্নান করা কমপ্লিট, ওকে খাইয়েও দিয়েছি। আর এদিকে না ওর জন্য একটা পার্সেল এসেছে আমার মেয়ের জন্য। কিছু জামা কাপড় ছিল যেটা আমি অর্ডার করেছিলাম ফার্স্ট ক্রাই থেকে। আমি যদি আমার মেয়ের জন্য কিছু কিনি ফার্স্ট ক্রাই থেকেই কিনি, আর না হয় দোকান থেকে কিনি। অ্যামাজন বা ফ্লিপকার্টের কাপড় কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগে না। ফার্স্ট ক্রাইতে একটু দামি হলেও জিনিসগুলো ভীষণ ভালো। তো এখানে দেখো তিনটে টপ রয়েছে এরকম ফুল হাতা, আর রয়েছে পাঁচটা প্যান্ট। তো প্যান্টগুলো আলাদা, টপগুলো আলাদা, এক সেট নয় কিন্তু, আলাদা প্যান্টগুলো অর্ডার করেছি, আলাদা টপগুলো অর্ডার করেছি। আর টপগুলো তিনটে একসঙ্গে ছিল আর প্যান্টগুলো পাঁচটা একসঙ্গে ছিল। কেমন হয়েছে জানাবে, যেহেতু হালকা হালকা ঠান্ডা, মানে বেশ পড়েই গেছে ঠান্ডা, দুপুরবেলার দিকে স্নান টান করিয়ে পরানোর জন্য এগুলো ভীষণই ভালো। যদিও রয়েছে কয়েকটা, তবুও নিয়ে নিলাম, যেহেতু রোদ উঠবে না, মাঝে মাঝে উঠবে, ভিজে থাকবে, সে কারণে নেওয়া হয়েছে। দেখো এই যে পাঁচটা প্যান্ট, কি সুন্দর প্রিন্ট, মানে সবগুলো আলাদা আলাদা, বেশ সুন্দর। হ্যাঁ, আমার বেশ পছন্দ হয়েছে। আর কাপড় কোয়ালিটি এতটা ভালো কি বলবো, ভীষণই ভালো। আচ্ছা, তোমরা তো অনেকেই বন্ধুত্ব করেছো, না দেখে কি বন্ধুত্ব করেছো? এই যে দেখো আমার একটা বান্ধবী, যার সাথে আমার কোনোদিনও দেখা হয়নি, আজকে প্রথমবার তার সাথে দেখা হলো। আমাদের পরিচয় কিন্তু ওই সাড়ে তিন বছরের মতন।
আজকে
ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসেছে, মানে আমার বাপের বাড়িতে এসেছে। এসেছিল এখানে ডাক্তারের কাছে, যেহেতু আমি এখানে রয়েছি সেজন্য চলে এসেছে। বাড়ি কিন্তু আমাদের মালদা ডিস্ট্রিক্টেই, তাই দেখা হয়ে গেল। আর আমাদের পরিচয় হয়েছে কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রুতে। আমার গোটা প্রেগনেন্সি জার্নি তো ওই বান্ধবীর সাথেই কেটেছে, কারণ বান্ধবীও তখন প্রেগনেন্ট ছিল। আর এই যে দেখতে পাচ্ছ পুচকুটা, ওই বান্ধবীর ছেলে, আমার মেয়ের থেকে ন দিনের ছোট, আমার মেয়ে ন দিনের বড় ওর থেকে। তো সে কারণে একসাথেই আমাদের সবসময় ফোনে কথা হতো, কোন সমস্যা হচ্ছে সেগুলো শেয়ার করতাম।
কার
আর আমাদের ডাক্তার কিন্তু একজনই ছিল, কিন্তু আমাদের কোনোদিনও দেখা হয়নি। এমনকি যেই নার্সিংহোমে আমার মেয়ে হয়েছে সেই নার্সিংহোমে কিন্তু ওর ছেলে হয়েছে, একই নার্সিংহোমও ছিল, তবুও কিন্তু আমাদের দেখা হয়নি।
কারণ
বান্ধবীর বাড়িটা মালদা ডিস্ট্রিক্টে হলেও একটুখানি অন্যদিকে, সেজন্য দেখা হতো না। তো ফাইনালি আজকে দেখা হলো। আর আমি তো বলেছি আমাদের পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে। আর এই বান্ধবীর হাজবেন্ডও কিন্তু সিআইএসএফ এ চাকরি করে। আর ওই দাদাভাই এখন মনে হয় ধানবাদে পোস্টিং রয়েছে। তো চলে যাচ্ছে এখন। আমি বললাম যে থাকো এই বেলাটা, কিন্তু থাকবে না, যেহেতু পুচকুটাকে বাড়িতে গিয়ে স্নান করাবে। এখন প্রায় সাড়ে এগারোটা কি বারোটার মতন বাজে। তো চলে যাচ্ছে, ভীষণ ভালো লাগলো দেখা হয়ে। আর তোমাদের দাদাভাই বাড়িতে এলে ভাবছি যে আমরাও একটুখানি ঘুরে আসবো। তো চলে গেল, একটুখানি মনটা খারাপ হচ্ছিলো, যদি থাকতো মানে বিকাল টাইম পর্যন্ত বেশ ভালো লাগতো। এসেই চলে গেল। তো তার কিছুক্ষণ পরে রাস্তা দিয়ে এসেছিল এক ফেরিওয়ালা। তো মা বলছিল একটু ফ্রিজের কভার নেবে, যেহেতু আমাদের গ্রামের দিকের বাড়ি আরও কাঁচা বাড়ি, ফ্রিজটা তাড়াতাড়ি নোংরা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সে কারণে একটা ফ্রিজের কভার নেবে বলে এই গাড়িটাকে দাঁড় করিয়েছিল। কিন্তু আমার ঠিক পছন্দ হলো না, সেজন্য আমি আর মাকে নিতে দিইনি। বাবা গেছিলো একটুখানি হাটে, তো কি কি এনেছে সেটা দেখাচ্ছি। হাটে বলতে আমাদের এই লোকাল এরিয়ার হাট না, একটুখানি দূরে বড় বাজার বসে, তো সেখান থেকেই নিয়ে এসেছে। এই যে এই ফলগুলো মেয়ের জন্য আনা হয়েছে, এখানে আছে আপেল, মৌসুম্বি লেবু, বেদানা, কমলা লেবু। আমার মেয়ে কিন্তু ফল খেতে ভীষণ ভালোবাসে, খাবার খাক না খাক ফলটা কিন্তু ও খায়। আপেল, বেদানা মানে বেদানার রস করে দিই, মৌসুমি লেবুর রস করে দিই। আপেল খেতে ভালোবাসে, কলা খেতে ভালোবাসে। যেহেতু এখন ঠান্ডার সময় চলছে তাই কলাটা দিচ্ছি না। এখানে এনেছে বড়ি, আদা, জিরে, রসুন, আর এনেছে শুটকি চিংড়ি। আমার কথায় ফার্স্ট টাইম আমার বাবার বাড়িতে শুটকি মাছ এলো। আমি তো তোমাদেরকে দেখিয়েছি, আমি কোয়ার্টারে অনেকবার খেয়েছি বানিয়ে বানিয়ে, কিন্তু বাড়িতে খাইনি মা। আমি বলেছি তুমি নিয়ে আসো, আমি বলে দেবো কেমন করে রান্না করতে হয়, তুমি করবে, আমার ভালো লাগবে খেতে। তো বাবা যেহেতু গেছে তাই আমি বাবাকে ফোন করে বলেছিলাম চিংড়ি শুটকি নিয়ে আসবে, সে কারণে নিয়ে এসেছে। আর আমি প্রথমেই একটা কমলা লেবু টেস্ট করলাম, সত্যি কথা বলতে ভালোই ছিল, টক ছিল না, বেশ মিষ্টি মিষ্টিই ছিল। আর এর আগের বারের কিছুটা এই যে দুটো ফল, আপেল আর একটা লেবু বেঁচেছে, তাছাড়া এক গামলা ফল ছিল, শেষ হয়ে গেছে সমস্তটা আমার মেয়ের জন্যই। প্রতিদিন ওকে একটা করে ডালিম, একটা করে মৌসুমি লেবু আর একটা করে আপেল প্রতিদিন ও খায়, মানে ওকে আমি দিই কোনো না কোনোভাবেই। হয়তো ভাত খাওয়ার পরে আমি জুস দিলাম মৌসুমি লেবুর, বিকালবেলা হয়তো আমি আপেল দিলাম, কিন্তু সন্ধ্যার পরের ফলটা দিই না, যেহেতু বাচ্চা মানুষ তো অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন ফলগুলো ফ্রিজে রাখা হবে। আর এখানে আমি চিংড়ি মাছগুলো ভাবছি বয়ামের মধ্যে ভরে দিই। আমি কিন্তু আগে শুটকি মাছ একদমই পছন্দ করতাম না, আমি কিন্তু শুটকি মাছের মধ্যে শুধুমাত্র চিংড়ি শুটকিটাই খেয়েছি, আর কোনো কিছুই খাইনি। অনেকে কিন্তু শুটকির নাম শুনলেই নাক সিটকোয়, যেমন আমিও খাওয়ার আগে নাক সিটকোতাম, ভালো লাগতো না আমার, মানে কেমন একটা ফিল হতো। কিন্তু এখন আমার চিংড়ি শুটকিটা বেশ ভালোই লাগে। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। যেটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো আজকের মতন টাটা, বাই।
আমার পটি লেগে যাবে। আসো, চলে গেলাম আমি, টাটা টাটা, আমি চলে গেলাম। কি নিউ কি নিউ কি কি টাকলু, তুমি টাকলু, তুমি টাকলু, তুমি দুষ্টু, হ্যাঁ দুষ্টু মাম্মাম।